Hi everyone, welcome to Form Fill Up YouTube channel. পুরনো জমির দলিল আপনাদের অনেকের কাজে লাগে, যেমন চেইন ডেট করার জন্য বা নাগরিকত্বের প্রমাণের জন্য, বা যখন আমাদের ওয়েস্ট বেঙ্গল এখন যে এসআইআর হচ্ছে, এই এসআইআর এর পূর্বপুরুষের যদি আপনার জমির তথ্য থাকে তাহলে আপনার এসআইআর এর সুবিধা হবে। তাছাড়া আমাদের যে সিএএ নাগরিকত্বর মানে আবেদনের জন্য পুরনো যদি জমির দলিল থাকে, পূর্বপুরুষের জমির দলিল, তাহলে সেই দলিল দেখালে আপনাদের অনেকটা সুবিধা হবে। তো এতদিন পর্যন্ত আপনাদের এই পুরনো জমির দলিল যে অনেকের বাড়িতে আছে, সেগুলো হয়তো কারো ছিঁড়ে গেছে বা কারো হারিয়ে গেছে, সেই জন্য আপনারা যখন রেজিস্ট্রি অফিসে গিয়ে পুরনো জমির দলিল বার করতে চাইছেন তখন কিন্তু আপনাদের একটা অনেকটা মোটা টাকা খরচ হচ্ছে, তারপর সেটা পাওয়া যাচ্ছে। তো বর্তমানে এখন অনলাইনেই আপনারা কিন্তু পুরনো জমির দলিল মানে 1985 সালের আগের দলিল আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো এই জন্য আমাদের রাজ্য সরকার এআই এর সাহায্য নিচ্ছে। এই এআই এর সাহায্যের মাধ্যমে পুরনো জমির দলিলকে ডাউনলোড করার প্রসেসিং কিন্তু একটা চালু করেছে। তো কি জানানো হয়েছে এবং কি সেই ডিটেলস সেটা তোমরা অ্যাট ফার্স্ট ডিটেলসে জেনে নাও। তো তার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এই চ্যানেলে নতুন, এই রকম লেটেস্ট এবং ইনফরমেটিভ ভিডিও সবার আগে দেখার জন্য From Fill Up YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো এবং ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে একটি লাইক দিয়ে যেও। পরিসংখ্যানে যেটা জানানো হয়েছে, জমি বাড়ি কিনতে গেলেই প্রথমে খোঁজ পড়ে চেইন ডিডের, অর্থাৎ আগে ভালোভাবে জানতে হয় অতীতে এই জমির বাড়ির মালিকানা কার বা কাদের ছিল এবং কখন কিভাবে মালিকানা বদল হয়েছে। সরকারি তথ্য ভান্ডারের জমিটির অস্তিত্ব আছে কিনা তা জানাটা জরুরি। এক্ষেত্রে 1985 সালের পরবর্তী সময়ের তথ্য কিন্তু অনলাইনে পাওয়া যায়। তো এখন বর্তমানে যেটা মানে এআই প্রযুক্তিকে সাহায্যে কাজে লাগিয়ে যেটা করানো হচ্ছে, এই 1985 সালের আগের দলিলগুলো কিভাবে ডাউনলোড করবে তার পদ্ধতি, এবং কিন্তু তার আগের দলিল সহ তথ্য পেতে গেলে আপনাদেরকে আগে কি করতে হতো, রেজিস্ট্রার অফিসে যেতে হতো এবং সে সার্চিং করে যে জমির ডিটেলস বার করানো, সেই জন্য কিন্তু একটা মোটা টাকা পে করতে হতো। কিন্তু বর্তমানে জানানো হয়েছে যে এই হয়রানির দিন কিন্তু শেষ হতে চলেছে, কারণ এবার থেকে জমির বাড়ির অতীত মালিকানা যাবতীয় তথ্য সংস্থাবলী দলিল অর্থাৎ তোমাদের যে চেইন did মিলবে এক ক্লিকে। অর্থ দপ্তরের আওতাধীন ডাইরেক্ট অফ রেজিস্ট্রি এবং স্ট্যাম্প ডিউটির নির্দিষ্ট পোর্টালে মিলবে এই তথ্য।
গোটা প্রক্রিয়া সাহায্য নেওয়া হচ্ছে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা, যেটা আমি আপনাদেরকে জানালাম যে এআই এর সাহায্য নিয়ে আপনাদের কিন্তু পুরনো 1975 সালে 85 সালের আগে যে দলিলগুলো ছিল সেই দলিলগুলো কিন্তু ডাউনলোডের প্রসেসিং কিন্তু চালু করছে। হ্যাঁ, এটা একবারেই যে তোমরা ডাউনলোড করে নিতে পারবে বা আজকেই ডাউনলোড করতে পারবে সেরকম ব্যাপারটা নয়। আস্তে আস্তে পূর্ববর্তী সব যে সালের এখান থেকে কিন্তু ডাউনলোড প্রসেসিং কিন্তু চালু করছে এবং কিছু কিছু ডাউনলোড করা যাচ্ছে, সেটিও প্রসেসিং তোমাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দেবো, সেটা তোমরা দেখতে থাকো। এবং সূত্রের খবর, 1985 সালের থেকে এখনও পর্যন্ত যত জমি বাড়ি রেজিস্ট্রি হয়েছে সেই সমস্ত দলিল ডিজিটালাইজেশন করে ফেলছে রাজ্য। এইসব দলিলের ছবি সংরক্ষিত রয়েছে রাজ্যের অনলাইন তথ্য ভাণ্ডারে। ফলে এই সময়কাল পর্যন্ত দলিলের কপি সহজে পাওয়া যায়। এবার 1985 সালের আগে সমস্ত দলিল ডিজিটালাইজেশন শুরু করছে রাজ্য। এই দুটি ধাপে কাজ হবে। প্রথমে দেখো, যেটা ডিটেলসে আমি তোমাদেরকে জানাতে চাইলাম যে একবারে পুরোটা হবে না। প্রথমে 1970 থেকে 1985 সালের সমস্ত দলিল ডিজিটালাইজেশন করা হবে, তারপর সেগুলো ডাউনলোড করতে পারবে। তার পরবর্তী 1970-এর আগের দলিলগুলোকে ডিজিটালাইজেশন করা হবে এবং এটি কিন্তু পুরোটাই এআই এর মাধ্যমে করা হবে। এই জন্য এআই এর গুরুত্বপূর্ণ ভূমিকা। বহু পুরনো হওয়ার কারণে এইসব দলিলের অবস্থা এমনিতেই খারাপ, মানে ম্যাক্সিমাম মানুষের এখানে যাদের যাদের বাড়িতে এখনো পুরনো দলিল আছে, দেখবে সেই দলিল যে জীর্ণ হয়ে গেছে বা অনেকটা ছেঁড়া ফাটা হয়ে গেছে বা কাগজটা অনেক দুর্বল হয়ে গেছে। তো এই জরাজীর্ণ ঝুরঝুরে হয়ে যাওয়া হলদেটে কাগজ, তাছাড়া অধিকাংশ দলিলই হাতে লেখা এবং বর্তমানে ডিজিটাল যুগ আসার কারণে হাতে লেখা কাগজ এখন অনেক জায়গাতে গ্রাহ্যনীয় না হতেও পারে। তো বর্তমানে যেহেতু ডিজিটাল যুগ, ফলে ম্যানুয়াল বা কর্মচারীদের নামিয়ে এইসব নথি ডিজিটালাইজেশন করালে কাজ শেষ হবে কবে বলা মুশকিল। তাছাড়া দলিলের পাঠোদ্ধার করতে গিয়ে ভুল হওয়ার আশঙ্কাও রয়েছে। তাই 1985 সালের আগের দলিল ডিজিটালাইজেশনের জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে তোমাদের এআইকে কাজে লাগানো হবে এবং সমস্ত দলিলের ডিজিটালাইজেশন সম্পূর্ণ হলে তা তুলে দেওয়া হবে রাজ্যের তথ্য ভাণ্ডারে। তখন জমির খাতিয়ান এবং দাগ নাম্বারের মাধ্যমে তথ্য পোর্টালে দিয়ে সহজেই পাওয়া যাবে অতীত মালিকানার যাবতীয় তথ্য। সেই সঙ্গে যতবার ওই জমির মালিকানা বদল করা বা রেজিস্ট্রি হবে তা সমস্ত দলিল মিলবে অনলাইনে। মানে তোমাদেরকে বোঝাতে চাওয়া হচ্ছে, ধরো তোমার হাতে জমিটা ছিল, তুমি একটা ব্যক্তিকে বিক্রি করেছো, সে আবার আরেকজনকে বিক্রি করেছে, সে আবার আরেকজনকে বিক্রি করেছে, তো সবাইকার সব তথ্য কিন্তু অনলাইনের মাধ্যমে পাওয়া যাবে।
তো সূত্রের খবর, এই কাজের জন্য প্রুফ অফ কনসেপ্ট তৈরি হয়েছে। রাজ্যে ইতিমধ্যে দরপত্র আহ্বানও করেছে। দেশের বিভিন্ন সংস্থার পাশাপাশি বিষয়টি নিয়ে আগ্রহ দেখাচ্ছেন আমেরিকা, ইউরোপ, সিঙ্গাপুর সহ একাধিক সংস্থা। মানে এই সব রাজ্যের উপর যে এআই এর সাহায্য নিয়ে পুরো প্রসেসিংটা কিন্তু আমাদের রাজ্য করাতে চলেছে। তো কিভাবে তোমাদের ডাউনলোডিং প্রসেসিং হবে বা কোথায় গিয়ে পাবে সেই পদ্ধতিটা তোমাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি, সেটা তোমরা দেখে রাখো। এবং পরবর্তীকালে যখন পুরো প্রসেসিং শুরু হবে, এবং তোমাদেরকে কিন্তু আগেই জানিয়ে দিলাম যে এখানে কিন্তু জানানো হয়েছে যে সবার প্রথম কিন্তু তোমার 1970 থেকে 1985 সালের দলিলগুলো পাওয়া যাবে। তো এই প্রসেসিং যখন থেকে অ্যাক্টিভেট হবে সেটা তোমাদেরকে জানিয়ে দেব এবং ভিডিও আকারে প্রোভাইডও করে দেব। তারপর যখন আবার দ্বিতীয় ধাপে যখন এটা প্রোভাইড করা হবে তখনও কিন্তু তোমাদেরকে ডিটেলসে ভিডিও আকারে প্রোভাইড করে দেবো। সেই জন্য তোমাদের যাদের যাদের পুরনো দলিলের প্রয়োজন আছে বা ডাউনলোডিং প্রসেসিং জানতে চাও তারা আজকে প্রসেসিংটা দেখে রাখো। তারপর যখন এটা চালু হয়ে যাবে তখন কিভাবে তোমরা ডাউনলোড করবে তার প্রসেসিংও কিন্তু এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে দেখানো হবে। তো সেই জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, নাহলে কিন্তু তখন আপডেট মিস করে যাবে। দলিল ডাউনলোড করার জন্য তোমাদেরকে কিন্তু সরাসরি তোমার হাতে থাকা মোবাইলের গুগলে চলে আসতে হবে। গুগলে আসার পর তোমরা WB registration এই লেখাটা লিখে সার্চ করবে। তারপর কিছুটা স্ক্রল ডাউন করে এগিয়ে গেলে WB রেজিস্ট্রেশনের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইট পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ এখানে তোমাদের রেজিস্ট্রেশন অ্যান্ড স্ট্যাম্প রেভিনিউর যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটে তোমরা প্রবেশ করে গেছো। এটা তোমরা স্ক্রল ডাউন করে এগিয়ে যাবে। স্ক্রল ডাউন করে এগিয়ে গেলে এইখানে তোমরা দেখতেই পাচ্ছ যে তোমাদের কিন্তু এখানে জানানো হয়েছে যে সার্চ অফ did, এই অপশানে তোমরা ক্লিক করবে। এখানে তোমরা তোমাদের পছন্দ মতো সেলার, বায়ার বা প্রপার্টি নেম দিয়ে সার্চ করে নিতে পারো, সার্চ বাই তোমাদের ট্রানস্যাক্ট প্রপার্টি ডিটেলস নিয়ে করে নিতে পারো, বা did number, query number দিয়ে করে নিতে পারো। যেটা তোমাদের অ্যাভেলেবেল থাকবে সেটা তোমরা করে নেবে। এখানে তোমরা ক্লিক করবে, তারপর তোমাদের এখানে যে ডিটেলস সেই ডিটেলস চলে আসবে। এগুলো তোমাদেরকে আমি একটা প্রসেসিং দেখিয়ে দিচ্ছি। এখানে যার নামে দলিলটা আছে তার ফার্স্ট নেম দেবে, তারপর এখানে তোমার লাস্ট নেম দেবে, কত সালে তোমরা ডাউনলোড করতে চাচ্ছ সেই সালটা তোমরা এখান থেকে দেবে। তারপর এখানে তোমাদের যেসব ডিটেলস, ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টে তোমাদের যে দলিলটা ডাউনলোড করছো কোন ডিস্ট্রিক্টের আন্ডারে সেটা তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। তারপর এখানে যে সিকিউরিটি কোডটা দেখতে পাওয়া যাচ্ছে সিকিউরিটি কোডটা লিখে এখানে তোমরা পেস্ট করবে। তারপর এখানে তোমাদের ডিসপ্লে অপশানে ক্লিক করার পর তোমাদের কিন্তু দলিলের ডিটেলস চলে আসবে। এরপর তোমরা সকলেই জানো যে দলিল ডাউনলোড করার জন্য পার পেজ হিসাবে একটা পে করতে হয় গভর্নমেন্টকে। তো তোমরা যদি ফুল প্রসেসিং চাও যে কিভাবে দলিল ডাউনলোড করবে বা যে সালেরগুলো অ্যাভেলেবেল আছে সেই সালের ভিতরে কোনো সালে 2000 বা 2020 এইসব কোনো সালে যদি তোমরা দলিল ডাউনলোডের সম্পূর্ণ প্রসেসিং দেখতে চাও তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করে রাখো যে দাদা আমাদের এই সালের দলিল ডাউনলোডের প্রসেসিং জানতে চাই, তো সেই রিলেটেড ভিডিও তোমাদেরকে প্রোভাইড করে দেওয়া হবে। আশা করি তোমরা সম্পূর্ণ তথ্যটা বুঝতে পারলে এবং তোমাদের 1985 সালের পূর্ববর্তী যে দলিলগুলো আছে সেই দলিলগুলো ডাউনলোডিং যদি তোমরা অনলাইনে করতে পারো সেটি তোমাদের কতটা কি সুবিধা হবে এবং মানে সরকার যে এই যুক্তিটা নিচ্ছে এটা তোমাদের জন্য কতটা হেল্পফুল হবে, তো সেই রিগার্ডিং তোমাদের যদি কিছু মতামত থাকে তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আশা করি তোমরা সম্পূর্ণ ডিটেলসটা বুঝতে পেরেছো। তো টাটা।